আমি আজকে যে শব্দটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেই শব্দটার নাম হচ্ছে পারসিস্টেন্স। পারসিস্টেন্স হচ্ছে একটি ইংরেজি শব্দ যার বাংলা আবিধানিক অর্থ হচ্ছে লেগে থাকা। আমি জানি না তোমরা আসলে কে কতটা লেগে থাকতে পারো, যে কোনো একটা কাজ যখন শুরু করো তুমি কি এটা লেগে থাকতে পারো কি না, I don't know. But হয়তো তুমি আসলে যে কোনো একটা জিনিস যখন শুরু করো তখন তুমি চেষ্টা করো সেই কাজটাতে লেগে থাকার জন্য, কিন্তু হয়তো কোনো না কোনো কারণে তোমার সেটা হয়ে ওঠে না। তো এই লেগে থাকার বিষয়টাতে যখন তুমি দুর্বল হয়ে যাও, মানে একটা কাজ শুরু করলা বাট সেই কাজটা তুমি কন্টিনিউয়াসলি করতে পারলে না, বা তোমার ভিতরে যে লেগে থাকার যে স্কিলটা সেটা আসলে নেই, বা তোমার ভিতরে লেগে থাকার যে ধৈর্যটা সেটা নেই, তখন কিন্তু তুমি সেই কাজ থেকে যে ফলাফলটা আসার কথা সেই ফলাফলটা কিন্তু আসবে না। ঠিক আছে? তো এই জন্য আসলে যে কোনো একটা কাজ যখন তুমি স্টার্ট করবে, when you start any work, you have to be persistence. তোমাকে অবশ্যই সেটাতে লেগে থাকার ক্ষমতা থাকতে হবে, তাহলেই একমাত্র তুমি সেই কাজটাতে ভালো করতে পারবা। তো তোমাদের মধ্যে কারা কারা আছো আসলে এরকম অনেক কাজ স্টার্ট করেছো বাট তুমি শেষ পর্যন্ত কাজটা কন্টিনিউ করতে পারো নাই বা লেগে থাকতে পারো নাই? অনেক সময় মানে এটার পেছনে কিছু ব্যাপার আছে যে সকল কারণে আমরা লেগে থাকতে পারি না। ওই যে কাজটা আমরা শুরু করি সেটা যদি মানে একটা দীর্ঘমেয়াদী কাজ হয়, ধরো এই কাজটা যদি একদিনের হয় আমাদের পক্ষে করা সম্ভব, কিন্তু যদি এটা এক সপ্তাহ হয় তাহলে এক সপ্তাহ আমরা কতটুকু কন্টিনিউ করতে পারবো সেটা একটা কোয়েশ্চেন অনেকের ক্ষেত্রে হয়। আর যদি এটা এক মাস হয় সেই রিস্কটা আরও বেশি থাকে, আমরা আরও মানে দেখা যায় যে আসলে মানে আমাদের লেগে থাকা ধৈর্যটা আরও কম থাকে যদি এক মাসের কাজ হয়। যদি 3 মাসের কাজ হয় সেটা আরও কমে যায়, অর্থাৎ লেগে থাকা ধৈর্যটা আরও কমতে থাকে। এবং সেটা যদি কোনো কারণে 6 মাস বা এক বছরের কাজ হয়ে যায় তাহলে সেখানে লেগে থাকার ক্ষমতা আরও কমতে থাকে। তারপরে দিন যত যায় তত আমার লেগে থাকার ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। যেসব কারণে তোমার কোনো একটা কাজ শুরু করার পরও তুমি এই কাজটাতে লেগে থাকতে পারো না, তার ভিতরে একটা প্রধান কারণ হচ্ছে তোমার এই যে তুমি কাজটা তুমি যখন শুরু করবা, তারপরে তোমার অনেক অপ্রাসঙ্গিক বিষয় তোমার সাথে রিলেটেড হয়ে যাবে, যেগুলোকে আমরা বলি হচ্ছে গিয়ে ডিস্ট্র্যাক্টরস। এই ডিস্ট্র্যাক্টরগুলো তোমাকে তোমার কাজ থেকে অনেকটাই সরিয়ে দিবে। লাইক তুমি ধরো কাজটা স্টার্ট করেছো, দেন তোমার মানে বেশ কিছু ডিস্ট্রাক্টর ম্যাটেরিয়ালস, লাইক তোমার হয়তো হঠাৎ করে একটা পারিবারিক সমস্যা দেখা দিল, অথবা হঠাৎ করেই তোমার এইম চেঞ্জ হয়ে গেল, তুমি যে লক্ষ্য নিয়ে যে কাজটা স্টার্ট করেছো পরবর্তীতে লক্ষ্যটাই পরিবর্তন হয়ে গেল। আবার এটাও হতে পারে যে হঠাৎ করেই তোমার লাইফে একটা বড় পরিবর্তন চলে আসলো, অথবা ইনস্ট্যান্ট তোমার কোনো একটা অ্যাক্সিডেন্টাল ইনসিডেন্ট হয়ে গেল যে ব্যাপারটাকে তুমি আর অ্যাভয়েড করতে পারছো না। আবার এমনও অনেক ক্ষেত্রে হয়, সেটা হচ্ছে কি মোটিভেশনই নষ্ট হয়ে যায়, না আমি কাজটা করতে করতে এত বেশি ফেইলিওর আসতেছে যে আমার মোটিভেশন আমি আর ধরে রাখতে পারছি না। এইসব বিভিন্ন কারণে তুমি তোমার কাজ থেকে সরে পড়ো। তো এই কারণে একটা বড়, মানে আমাদের ভিতরে একটা বড় সমস্যা হচ্ছে আমরা কোনো কিছুতে লেগে থাকতে পারি না এইসব ডিস্ট্রাক্টরগুলোর কারণে। আবার অনেক সময় আমি যদি অনেক বেশি অলস হই তাহলেও কিন্তু পারি না, মানে আমার কাজ করতে ভালো লাগে না, আমার শুধু সবসময় শুয়ে বসে থাকতে ভালো লাগে। এজন্যও কিন্তু অনেকে মানে ভালো কিছু করতে পারে না, because তুমি যখন কোনো একটা কিছু শুরু করো হঠাৎ করেই তো তুমি তোমার প্রিভিয়াস শুরু করো মানে হচ্ছে নতুন একটা রুটিন, নতুন একটা পরিবর্তন তোমার মধ্যে নিয়ে আসা। এই রুটিন বা এই পরিবর্তনটা তোমার ব্রেন চাইলেই হঠাৎ করে করতে পারে না। মানুষ পরিবর্তনের ক্ষেত্রে একটা কথা আমি সবসময় মানুষকে বলি যে মানুষ পরিবর্তন দেখতে পছন্দ করে কিন্তু নিজে পরিবর্তিত হতে পছন্দ করে না। তো অন্য কেউ পরিবর্তন হচ্ছে বা অন্য কিছু পরিবর্তন হচ্ছে এটা তোমার কাছে দেখতে ভালো লাগে, কারণ মানুষ চেঞ্জ পছন্দ করে দেখতে, উপভোগ করতে, কিন্তু নিজে চেঞ্জ হতে না, মানে নিজেকে নিজে পরিবর্তন করতে পছন্দ করে না। তো এরকমই আসলে তুমি যখন শুরু করো তখন তোমার কিছু পরিবর্তন করতে হয় নিজের ভিতরে, নিজের রুটিন পরিবর্তন আসে, প্রিভিয়াস লাইফ স্টাইলের একটা পরিবর্তন চলে আসে। ধরো তুমি হঠাৎ করে সিদ্ধান্ত নিলে যে তুমি জিমে যাবা। এখন তোমার জিমে যেতে হলে তোমার সকাল 7টায় উঠতে হবে, বাট তুমি সবসময় ঘুম থেকে উঠো হচ্ছে 11টায়। তো যখন তুমি 7টার জায়গায় যখন তুমি 11টায় ঘুম থেকে উঠবা, মানে 11টার জায়গায় যখন তুমি 7টায় ঘুম থেকে উঠতে চাইবা, তখন তোমার, যেহেতু তুমি ইউজ টু হয়ে গেছো 11টায় ঘুম থেকে উঠে, তোমার শরীরের একটা ক্লক সেট হয়ে যায়, সেই ক্লকটা কিন্তু তোমাকে 7টায় উঠতে দিতে চায় না। তো এই জন্য তোমার ওই সিস্টেমের বাইরে, মানে কমফোর্ট জোনের বাইরে গিয়ে তোমাকে তোমার এই ক্লককে ভাঙতে হয়, নতুন ক্লক শরীরে সেট করতে হয়। এই নতুন ক্লকটা সেট করতে গিয়ে তোমাকে নতুন কিছু অভ্যাস জোর করেই করতে হয়। এই জোর করে করাটা আমার ব্রেন মানতে চায় না, আমার শরীর মানতে চায় না, মানে এটা আমাকে বাধাগ্রস্ত করে। আমার ব্রেন অলস হয়ে পড়ে, আমার ব্রেন মানে বিরক্ত বোধ করে, এবং এই ফিলিংসটা আমার শরীরের মধ্যে দেখা দেয়। এই জন্য হচ্ছে যে আমরা নতুন করেই কোনো একটা সিদ্ধান্ত নিলে যখন হঠাৎ করেই সেই জায়গাটাতে যে পরিবর্তনটা আসা দরকার সেই পরিবর্তনটা আমরা নিয়ে আসতে পারি না, because আমাদের ব্রেন এবং আমাদের বডি এই দুইটা এই জিনিসটাকে সাপোর্ট করে না। আর সাপোর্ট না করার কারণে আমার যে লেগে থাকার যে স্কিলটা বা লেগে থাকার যে, এটা কি স্কিল বলবো না, মানে লেগে থাকার যে চেষ্টাটা বা ইচ্ছাটা, এইটা আসলে আমরা অনেক সময় আমাদের হয় না, ঠিক আছে? তো এই জন্য আসলে আমি বলবো যে তোমরা যারা কোনো একটা কাজ শুরু করবা, শুরু করার আগে আগে চিন্তা করবা যে তোমার প্রিভিয়াস রুটিনের সাথে তোমার কি কি পরিবর্তন করতে হবে, নতুন রুটিনে কি কি পরিবর্তন নিয়ে আসতে হবে। যেমন ওই যে বললাম জিমে যেতে চাইলা, তো এই যে জিমে যাওয়ার যে ব্যাপারটা, এই জিমে যাওয়ার ব্যাপারটা তুমি তো দেখা দেখা গিয়েছে যে মানে হঠাৎ করে চাইলেই তুমি জিমে যেতে পারতেছো না, তোমার ওই যে শরীরের যে পরিবর্তনটা সেটা তোমার নিতে পারতেছো না তোমার শরীরটা। তাহলে তোমাকে আগে মাইন্ডসেট পরিবর্তন করতে হবে যে whatever the situation is, আগামী এক সপ্তাহ, মানে তুমি তোমার এই পুরো, ধরো তুমি আগামী 2 বছর জিম করবে, তো 2 বছরের চিন্তা মাথা থেকে সরায় ফেলতে হবে। আগে চিন্তা করতে হবে যে আমি এক সপ্তাহ ঠিকঠাক মতো জিম করবো, অথবা আমি আজকের দিনের জন্য শুধু যাব। আবার পরের দিন রাতে ঘুমানোর আগে চিন্তা করবো আমি আগামীকালকে উঠবোই সকালবেলা এবং আমি যাবোই সেখানে। তো এইভাবে করে তোমাকে জোর করে করে একদিন, 2 দিন, 3 দিন রুটিন মেনটেন করে করে পুরো 365 দিনের রুটিনটাকে তোমাকে বা নেক্সট 2 ইয়ার্সের রুটিনটা তোমার মধ্যে তুমি চলে আসবা। তারপরে অনেক বাধা আসবে, অনেক কিছু আসবে, তুমি হয়তো শেষ পর্যন্ত লেগে থাকতে পারবে না। প্রথম দিকে যে ইচ্ছাটা তোমার ভিতরে তৈরি হয়েছে সেই ইচ্ছাটাকে তুমি সেকেন্ড টাইম হয়তো কন্টিনিউ করতে পারবে না। তো এটা হবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, এটা না হওয়াটা অস্বাভাবিক কোনো কিছু না। কারণ আমার শরীরটা এভাবেই সেট করা যে আমরা কোনো একটা রুটিনের সাথে যখন ইউজ টু হয়ে যাই, হঠাৎ করেই নতুন একটা রুটিন আমার শরীরটা নিতে চায় না, আমার ব্রেন নিতে চায় না, তখন আমাকে জোর করেই সেটাকে করতে হয় এবং জোর করে করতে গিয়ে আমার ব্রেন অলস হয়ে পড়ে এবং সেই জিনিসটা করার পেছনে আমার শরীরকে বাধাগ্রস্ত করে, যে আটকিয়ে ফেলে, না এটা করা যাবে না, এটা করলে মানে তোমার কাছে ভালো লাগবে না, এরকম একটা সিগন্যাল ব্রেন দিতে পারে। এটা আমরা বুঝি না, ব্রেন তো আর আমাদের সাথে কথা বলে না, কিন্তু আমাদের যে ইচ্ছা করে না, এই ইচ্ছাটা করানোই হচ্ছে আমাদের ব্রেনের সিগন্যাল থেকে মূলত ইচ্ছাটা করে না। তো এইটা একটু তোমরা খেয়াল রাখার চেষ্টা করবা। ওকে, আচ্ছা, আশা করি তোমরা যারা দেখছো তারা একটু শেয়ার করবে এবং তারা অবশ্যই তাদের কোনো বিষয় যদি বলার থাকে তারা একটু কমেন্টের ভিতরে লিখে দিবা। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে লেগে থাকা, এবং লেগে থাকতে যে পারি না তার পেছনে বাধাগুলো কি কি, সেই বাধাগুলো নিয়ে আমি আলোচনা করছি। এবং এরপর অবশ্যই কীভাবে আমি লেগে থাকবো কোনো একটা কাজে সেই জিনিসটা আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব। তাহলে আমাদের এই বাধাগুলো কি? এই বাধাগুলোর মধ্যে আমি বলেছি যে আমাদের শরীরের যে আমার যে প্রিভিয়াস রুটিন থেকে নতুন রুটিনটা আমার আসবে, আমার যে চেঞ্জটা আসবে, এই চেঞ্জটা আমার শরীরে আমাকে নিতে দেয় না, আমাকে নতুন করে চেঞ্জ নিয়ে আমাকে কাজ করতে হয়। আর এটার জন্য হচ্ছে গিয়ে ফার্স্টেই তোমার মাইন্ডসেট থাকতে হবে যে what ever, মানে আমার শরীর সাপোর্ট করুক আর না করুক, আমাকে কন্টিনিউ করে যেতে হবে। তুমি যদি আবার জোর করে এক সপ্তাহ করে ফেলতে পারো, তখন শরীর নতুন করে এই রুটিনটাকে আস্তে আস্তে চিনতে থাকবে এবং এই রুটিনটাতে ইউজ টু হতে থাকবে, তখন তোমার ভিতরে সেই অভ্যাসটা মানে তৈরি হবে। এটা আমি আসলে জিমনেশিয়ামের উদাহরণ এই কারণে দিলাম, কারণ আমি প্রায় 1-1.5 বছর জিমে গিয়েছিলাম এবং আমি চেষ্টা করেছি যে আমি একটু ফিট থাকার জন্য, এবং পরবর্তীতে আমি বেশ কিছুদিন টানা অসুস্থ হয়ে পড়াতে এবং জিম করতে গিয়ে আমার একটু হালকা একটা পেইন পেয়েছিলাম, মানে কোমর একটু ব্যথা পেয়েছিলাম, লাইক এরপর থেকে আমি আর কন্টিনিউ করিনি। বাট আমি যেটা করি সেটা হচ্ছে কি, বাসায় কিন্তু আমি প্রচুর পরিমাণে কার্ডিও করি। কার্ডিও মানে হচ্ছে হাতের যে ব্যায়ামগুলো আছে সেগুলো সকালবেলা ঘুম থেকে উঠে আমি করি। তো এইটা কেন করি? কারণ হচ্ছে যে ওই যে আমার ক্লক, আমি 1.5 বছর টানা জিম করার কারণে আমার শরীরে একটা ক্লক সেট হয়ে গিয়েছিল, আমি প্রতিদিন সকাল 7টায় জিমে যেতাম। ঠিক একইভাবে আমার এখন এই রুটিনটা মেনটেন হচ্ছে। আমি মানে চেষ্টা করলেও মোটামুটি 10টা পর্যন্ত খুব কমই শুয়ে থাকতে পারি। আমি একটু সকাল সকালে উঠে যাই, উঠে গিয়ে কিন্তু আমি একটু শারীরিক কিছু পরিশ্রম করার চেষ্টা করি এবং কাজ করার চেষ্টা করি, এক্সারসাইজ করার চেষ্টা করি, মেডিটেশন করার চেষ্টা করি। এগুলো কেন করি? কারণ হচ্ছে কি আমার শরীরে ওই রুটিনটাকে আমি সেট করে ফেলছি। আবার ধরো যদি আমি এরকম হইতো যে না, আমি এগুলো সব বাদ দিয়ে আবার আগামী 2 মাস বা 1 মাস আমি টানা সকালবেলা ঘুমাবো, তখন হয়তো আমার ব্রেনটা ওভাবে করে অভ্যস্ত হয়ে যেত। আর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে, ব্রেন কিন্তু খুব অলস একটা জিনিস। ব্রেন সবসময় চায় আরামে থাকতে। ব্রেন কখনোই চায় না তাকে স্টর্ম করা হোক, তাকে পেইন দেওয়া হোক, তাকে প্রেশার দেওয়া হোক। ব্রেন সবসময় চায় আরাম। তো এই জন্য আসলে মানে আমাদের একটা কথা আছে যে তুমি উন্নতি তখনই করবা যখন তোমার মন যা চায় তার বিপরীত কোনো কিছু করবা। অর্থাৎ তোমার মেন মন মানে হচ্ছে ব্রেন, ব্রেনটা চায় আরাম, তোমাকে করতে হবে আরামের বিরোধ কাজ। তোমার ব্রেন চায় চিনি খেতে, তোমাকে উল্টা কাজ করতে হবে, মানে চিনি খাওয়া বন্ধ করে দিতে হবে। তোমার ব্রেন চাইবে সারাদিন ঘুমিয়ে থাকতে, তোমাকে ঘুমানো বন্ধ করে দিতে হবে, মানে শুধুমাত্র রাতের টাইমটা পিওর ঘুম ঘুমাতে হবে, বাকি টাইমটা ঘুমানো যাবে না। তো এইভাবে করে তুমি মানে তোমার মন যা চাইবে, মন চাওয়া মানে ব্রেন চাওয়া, তোমার ব্রেন যা চাইবে তুমি ঠিক তার উল্টা কাজ করতে হবে, তাহলে তোমার সাকসেস নিশ্চিত। আর নর্মালি এখন তুমি বলতে পারো আমার ব্রেন তো উন্নতিও চায়। হ্যাঁ, তোমার ব্রেন যদি সত্যি সত্যি যদি উন্নতি চায় তাহলে তুমি উন্নতি কন্টিনিউয়াসলি করার চেষ্টা করবা, সেটা ভালো। সেটা most of the cases brain আসলে উন্নতি চায় তোমার নিজের ভেতর থেকে ইন্ট্রিনসিক মোটিভেশন যদি কাজ করে তখনই চায়। তো এই কারণে বললাম যে তোমার যে লেগে থাকার পেছনে যে বাধাগুলো, সেই বাধাগুলোকে অতিক্রম করতে হবে। এর মধ্যে বেশ কয়েকটা বাধা নিয়ে আমি ইতিমধ্যে কথা বলেছি তোমাদের সাথে। এক নম্বর হচ্ছে কিছু ডিস্ট্রাক্টর আছে, যেমন তুমি প্রচুর পরিমাণে মোবাইল ফোন স্ক্রল করলে, সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি সময় দিলে, অথবা অনেক বেশি ঘুমালে, অথবা হচ্ছে যে মানে আলসেমো যেটাকে আমরা বলি, অথবা তুমি যে কাজ করার কথা সেই কাজ না করে অন্য কাজ করলে। তুমি এখন সিদ্ধান্ত নিয়েছো যে তুমি এখন ইংরেজি প্র্যাকটিস করবে, এটা না করে তুমি এখন মানে ল্যাপটপে মুভি দেখা শুরু করেছো। তো এগুলো হচ্ছে ডিস্ট্রাক্টর। অথবা পারিবারিক কোনো একটা সমস্যা হঠাৎ করে দেখা দিলে, তুমি শুরু করেছো ওই সময় একটা পারিবারিক সমস্যা দেখা দিল, অথবা নিজের আবেগের মনের কোনো একটা আবেগের সমস্যা দেখা দিল। তো এইসব বিভিন্ন কারণে হচ্ছে আমাদের কি হয়, আমাদের ব্রেন আসলে আমাদেরকে সাপোর্ট করে না, ঠিক আছে? যেটা মানে আমরা যা ভাবি ওইরকম হয় না আসলে। মানে আমরা যে ধরনের ভাবতে চাই, যে ধরনের চিন্তা করতে চাই, তখন আমরা এরকম করতে পারি না। এই জন্য তোমাকে পারসিস্টেন্ট বজায় রাখতে হবে। যত বেশি তুমি লেগে থাকবে একটা কাজের পেছনে, তত তোমার এটা থেকে ফলাফল আসতে থাকবে। ইংরেজি শেখার পেছনে তুমি যদি প্রতিদিন যদি একটা নির্দিষ্ট সময় ধরে তুমি চেষ্টা করো ইংরেজি কথা বলার জন্য, তাহলে দেখবা যে তোমার এই চেষ্টাই তোমাকে একটা সময় যে ভালো স্পিকার বানিয়ে দিবে। কোনো গ্রামার বই দিবে না, কোনো কোর্স দিবে না, কোনো কিছু দিবে না। কোর্স, গ্রামার বই এগুলো হচ্ছে তোমাকে একটা শর্ট টার্ম বেনিফিট দিবে, অর্থাৎ একটা শর্ট টার্ম কি বলে সুবিধা দিবে, যেই সুবিধা গুলো আসলে সত্যিকার অর্থে এই তোমাকে যে বেনিফিটগুলো আছে সেই বেনিফিটগুলো থেকে তোমাকে দূরে রাখবে, বা সরি, যে বেনিফিটগুলো আছে সেই বেনিফিটগুলো থেকে তোমাকে সঠিক সময়ে সঠিক জায়গায় নিয়ে আসবে। তো আমি আশা করি যে তুমি বুঝতে পেরেছো যে তোমার মানে ইয়েগুলো কি, সুবিধাগুলো কি, বা তুমি আসলে কি করলে তোমার জন্য এটা সবচাইতে ভালো হবে, বা তুমি কি করতে চাও, তোমার কিভাবে তোমার ডেভেলপমেন্ট হবে। তাহলে পারসিস্টেন্স বা লেগে থাকা, যে কোনো কিছুতেই তোমার লেগে থাকতে হবে, যে কোনো কিছুতে। আমি বলবো না যে তুমি শুধুমাত্র ইংরেজি শেখার ক্ষেত্রে লেগে থাকবা, তুমি যে কোনো কাজে, তুমি ধরো ধর্মীয় একটা প্র্যাকটিস করতে চাচ্ছ, লাইক 5 ওয়াক্ত নামাজ পড়তে চাচ্ছ, এই ক্ষেত্রেও তোমাকে লেগে থাকতে হবে। তুমি ধরো সোশ্যাল কোনো একটা ওয়ার্ক করতে চাচ্ছ, এক্ষেত্রেও তোমাকে কন্টিনিউয়াসলি লেগে থাকতে হবে। এই জন্য এই লেগে থাকার আগে আরেকটা বড় কাজ হচ্ছে তোমাকে চিন্তা করা যে তুমি আসলে মানে কি বিষয় নিয়ে লেগে থাকবা। লাইক হচ্ছে যে ধরো আমরা তো অনেক কিছু শুরু করে ফেলি, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক অনেক কিছু স্টার্ট করে ফেলি। তো এরকম হুমজিক্যাল, এটাকে আমরা বলি হুইমজিক্যালি, মানে একটু চিন্তা করা। হুইমজিক্যালি বাংলার কীভাবে মিনিং করবো, ওই হুজুগে পরে শুরু করা আর কি, এরকম বলি আমরা। তো এই হুইমজিক্যালভাবে শুরু না করে তুমি চেষ্টা করবা যে এই জিনিসটা আসলেই তোমার দরকার কিনা। ধরো তুমি ইংরেজি শিখতে চাচ্ছ, এই ইংরেজি শেখাটা আসলেই তোমার দরকার কিনা এটা নিয়ে তুমি আগে সিদ্ধান্ত নাও। দরকার হলে আরও কিছুদিন ভাবো, চিন্তা করো, তারপরে হচ্ছে গিয়ে এটাকে মানে চিন্তা চিন্তা করে ধীরে ধীরে বলার চেষ্টা করো। তাহলে কি হবে তোমার, যে তাহলে তুমি আর সিদ্ধান্তহীনতায় ভুগবে না। মানুষ আছে না যে সিদ্ধান্তহীনতায় ভুগে না, এটা আমি করব কি করব না, হবে কি হবে না, নানা ধরনের কোয়েশ্চেন রেইজ হয়। তো এই ধরনের কোনো কোয়েশ্চেন তোমার রেইজ হবে না, এই ধরনের কোনো প্রবলেমে তুমি পড়বে না। এই জন্য before you start just think whether is it necessary for you or not. Whether if it is necessary then you can go for this. If it is not, then you shouldn't start this, because it will consume your lot of times and it will basically just break down your whole investment, whether it can be time, it can be hard work, it can be anything. তোমার যে কোনো কিছুকে ওরা কি করবে, মানে প্রচুর পরিমাণে ভেঙে দিবে। তো এই জন্য তুমি চেষ্টা করবা তো মানে শুরু করার আগে 10 বার ভেবে শুরু করার জন্য, বাট শুরু করলে সেই জিনিসটা যেন তুমি লেগে থাকতে পারো, ঠিক আছে? এখন আসো লেগে থাকা নিয়ে তোমাদের সাথে কিছু কথা বলি। এখন ব্যাপার হচ্ছে কি যে পারসিস্টেন্ট জিনিসটা কি সেটা তো ইতিমধ্যে বলেছি, তারপর আবার একটু বলি। কোনো কিছুতে বারবার ব্যর্থ হওয়ার পরও সেই জিনিসটা লেগে থাকার নামই হচ্ছে পারসিস্টেন্স। সহজ বাংলা ভাষায় বললাম, if you face the failure over and over again, After that, if you be with that thing or if you be stick with your goal and do your work continuously or frequently, then it is called the persistence, right? তাহলে এটাকে বলা হচ্ছে কি persistence। তাহলে persistence হলো যে কোনো কাজে ব্যর্থ হওয়ার পরও বারবার এই কাজের সাথে লেগে থাকা, এটার নামই হচ্ছে persistence। এখন হচ্ছে যে এই ধরো ইংরেজি শেখার ক্ষেত্রে তোমাকে আগে চিন্তা করতে হবে, ইংরেজি একটা স্কিল, এটা ওভারনাইট কোনোদিনও আসবে না। স্কিল কোনোদিন ওভারনাইট আসে না। স্কিল কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করে করে ভুলগুলো সংশোধন করে করে তারপরে আসে। তাহলে এই বিলিফ নিজের ভিতরে আগে ঢুকাইতে হবে, নিজেকে অটো সাজেশন দিতে হবে। ইংরেজি মোটেও কোনো শর্টকাট শেখার জায়গা না। যারা বলে ইংরেজি শর্টকাট হয়, আসলে এগুলো হয় না। তুমি শর্টকাট অল্প সময়ের জন্য স্পেসিফিক কিছু সিচুয়েশনাল কনভারসেশন শিখতে পারো, কিছু গ্রামাটিক্যাল স্ট্রাকচার শিখতে পারো, কিন্তু সেগুলো দিয়ে তুমি সকল সিচুয়েশনে কখনো ইংরেজি বলতে পারবে না, তাহলে এটা হবে না কখনো। দেন হচ্ছে গ্রামার বা স্পিকিং বা listening, whatever the skills that you are working with or you are working on, it will not happen overnight. এটাও তোমার কোনো দিনও একবারেই আসবে না। এটা আসলে মানে এটা একবার আসার বিষয় না, এটা সময় লাগে। এবং এই সময়টা হচ্ছে তুমি ডেডিকেশন কত দিবা তার উপর নির্ভর করবে। তুমি ডেডিকেশন বেশি দিলে সময় মানে স্কিল দ্রুত আসবে, ডেডিকেশন কম দিলে স্কিল কম সময়ের ভিতরে আসবে। যারা নিয়মিত নর্মালি হচ্ছে গিয়ে মানে দেখা যায় যে যারা নিয়মিত প্র্যাকটিস করে যায় তাদের কিন্তু রিয়েল ইমপ্রুভমেন্টটা হয়। তো এই জন্য আসলে এই তিনটা জিনিস মাথায় রেখে আগে ইংরেজি শেখা শুরু করতে হবে। এরপরে তুমি পারসিস্টেন্সকে ঠিক রাখার জন্য, মানে তুমি তোমার এই পারসিস্টেন্সের বিষয়টাকে উন্নতি করার জন্য পাঁচটা বিষয় তুমি খেয়াল করতে পারো। এক নম্বর হচ্ছে কি, তোমার বড় একটা লক্ষ্য আছে, লাইক তুমি 6 মাসের মধ্যে ইংরেজি শিখবা, 1 বছরের মধ্যে শিখবা, 2 বছরের মধ্যে শিখবা, ইংরেজি বা কম্পিউটার অথবা driving, whatever it is, whatever the skill that you target to achieve, এইটা তোমার ছোট ছোট লক্ষ্যে ভাগ করতে হবে। তুমি এই পুরো জিনিসটাকে তুমি ধরো আজকে সিদ্ধান্ত নিয়েছো, তুমি চিন্তা করো না আমি 1 বছর করবো ঠিক আছে, কিন্তু আমি দেখি আগামী 3 দিন আমি টিকে থাকতে পারি কিনা, আগামী 3 দিন আমি করতে পারি কিনা। 3 দিনের একটা প্রজেক্ট হাতে নাও। 3 দিন যদি তুমি ঠিকঠাকভাবে করতে পারো তাহলে এরপরে নাও আরও 3 দিনের টার্গেট যায়, ওকে আমি নেক্সট 3 ডেজ ট্রাই করি। তাহলে এই 6 দিন করতে গিয়ে তোমার শরীরের মধ্যে একটা অটো ক্লক সেট হওয়া শুরু হবে যে ওকে আমি একটা কাজ টানা 6 দিন করেছি। এরপরে তুমি টানা 6 দিনের একটা টার্গেট হাতে নাও, যেহেতু পূর্বে আমি 6 দিন করতে পেরেছি, নেক্সট 6 ডেজ হয়তো আমি করতে পারবো ইনশাল্লাহ। দেন তুমি 6 ডেজের একটা টার্গেট নিলা, তারপরে তুমি আবার অ্যানাদার 10 ডেজের একটা টার্গেট নাও। এইভাবে করে কন্টিনিউয়াসলি তুমি 1 by 1, 1 by 1, 1 by 1 তুমি প্র্যাকটিসগুলো করে যাও, দেখবা যে you will be able to do it perfectly. Okay, তুমি এটা ভালোভাবেই করতে পারবা ইনশাল্লাহ। ওকে, তো যাই হোক, তাহলে এইভাবে করে তুমি ছোট ছোট কিছু লক্ষ্য নির্ধারণ করে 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 এটাকে কি করবা, ডেভেলপ করার চেষ্টা করবা।
আর একটা কাজ তুমি করতে পারো, সেটা হচ্ছে কি তুমি একটা রুটিন তৈরি করতে পারো। যেমন এই রুটিনের মধ্যে তুমি ইনপুট দিতে পারো, প্রতিদিন এই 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 কাজগুলো তুমি হয়তো করবা। আমি যেটা করি সেটা হচ্ছে যে আমি আগের রাতে লিখে রাখি, যেমন আমি আজকে রাতে লিখে রাখবো আগামীকালকে আমি কি কি করব। তো আমি সেগুলোকে একটা চেকলিস্ট করি, চেকলিস্ট করে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ওই চেকলিস্ট অনুযায়ী একটা একটা করে কাজ করতে থাকি, আর আমি একটা করে টিক দিতে থাকি। মানে ধরো একটা করে চেকলিস্ট করলাম, এটা কাজ করলাম, এটা এমনি এভাবে করে আমি টিক দিতে থাকলাম। তো তুমি যদি চেকলিস্ট করতে না চাও, এটা যদি তোমার কাছে বোরিং লাগে, তাহলে তুমি একটা রুটিন করতে পারো এবং প্রতিদিন তোমার টার্গেট থাকবে এই রুটিনটা তুমি ফলো করতেছো, তাহলে সেই অনুযায়ী তুমি এটাকে ডেভেলপ করার মানে যতটুকু সম্ভব চেষ্টা করবা। তাহলে এটা হচ্ছে গিয়ে 2 নাম্বার, যে প্রথমটা হচ্ছে তুমি ছোটো ছোটো টার্গেট নিয়ে আগাবা, 2 নাম্বার হচ্ছে তুমি নিয়মিত একটা রুটিন তৈরি করার চেষ্টা করবা। আচ্ছা, 3 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এটা কাইন্ড অফ মোটিভেশনাল। ব্যর্থতা বা ফেইলিওর যদি আসে কোনো একটা কাজ করতে গিয়ে, ইংরেজি শেখা, ড্রাইভিং শেখা, whatever the skill that you want to achieve, don't afraid of your failure. হ্যাঁ, তুমি তোমার মানে ভয়কে জয় করতে হবে আসলে, ঠিক আছে? তোমার এই ফেইলিওর হওয়ার যে ভয়টা, এটা পাওয়া যাবে না। মানে মাথায় রাখতে হবে ফেইলিওর is nothing, failure বলতে কোনো কিছু নাই, failure is a part of your success. প্রতিটা ফেইলিওরই একটা নতুন লার্নিং তোমার জন্য নিয়ে আসে, যেটা তোমাকে সাকসেসের দিকে এগিয়ে নিয়ে যায়। তাহলে ফেইলিওর গুড, ফেইলিওরকে ব্যাড ভাবা যাবে না। তাহলে তোমাকে মাথায় রাখতে হবে success to reach in my ultimate goal I have to face the failures, এই বিশ্বাসটা তোমার ভিতরে রাখতে হবে। তাহলে এটা হচ্ছে 3 নম্বর, এটা কাইন্ড অফ মোটিভেশনাল, যে তুমি তোমার নিজেকে মানে নিজের ফেইলিওরটাকে অ্যাকসেপ্ট করতে হবে। এবং ফেলিওর মানে হচ্ছে যে আলটিমেট ফেলিওর তা না, ফেলিওর মানে হচ্ছে the part of your progress, right? এবং 3 নাম্বার, 4 নাম্বার হচ্ছে যে তোমার নিজের যে ছোট ছোট প্রোগ্রেসগুলো হবে, হয়তো একটা সার্টেন পিরিয়ড পরে এক মাস তুমি প্র্যাকটিস করার পরে এক মাস পরে একটা প্রোগ্রেস হলো, সেই প্রোগ্রেসটাকে তুমি একটু নোট রাখতে পারো। আবার 15 দিন প্র্যাকটিস করার পরে একটা প্রোগ্রেস হলো, সেটাকে নোট রাখো যে আমার এটা উন্নতি হয়েছে, আমার এটা উন্নতি হয়েছে। দেখবা <clears throat> যদি এক বছরের প্রোগ্রাম হয়, 3 থেকে 4 মাস পরে গিয়ে তুমি দেখবা যে তোমার প্রোগ্রেসের খাতায় বেশ কিছু জিনিস যোগ হয়েছে, যে জিনিসগুলো আগে তুমি পারতে না, এখন তুমি পারো। তখন তোমার ভিতরে একটা মানে মোটিভেশন কাজ করবে, ওকে ইয়েস, মানে আমি এগুলো আসলে পারি, এগুলো better for me, right? So এগুলো আমাকে হেল্প করতেছে অনেক, আলহামদুলিল্লাহ আমি প্রোগ্রেস করছি, আমি আমি যেভাবে চাচ্ছিলাম সেভাবে আমি এগিয়ে যাচ্ছি। সো সেইভাবে করে তুমি একটা মানে তোমার এই নোট রাখবে এবং নোটগুলো তুমি মাঝে মাঝে একটু চেক করবা যে হ্যাঁ তোমার এই প্রোগ্রেসগুলো এই কাজের মাধ্যমে হচ্ছে। প্রোগ্রেস তো 100% হবে, কিন্তু এই প্রোগ্রেসটাকে তুমি নোট রাখতে পারো, কারণ অনেক সময় আমরা ছোটোখাটো জিনিস ভুলে যাই, ঠিক আছে? এবং ফাইনাল ওয়ান যেটা নিয়ে আমি কথা বলবো তোমার পারসিস্টেন্সকে ধরে রাখার জন্য, সেটা হচ্ছে গিয়ে পজিটিভ মানুষদের সাথে মেশা। ওকে, পজিটিভ মানুষদের সাথে মেশা। এখন পজিটিভ মানুষদের সাথে মেশার মানে ব্যাপারটা কি, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় আমাদের আশেপাশে এমন কিছু মানুষের সাথে মিশি যে মানুষগুলো আসলে মানে সবসময় একটু ব্যাকডেটেড কথাবার্তা বলে, লাইক তারা ফিক্স মাইন্ডসেটের একটা মানুষ, তারা গ্রোথ মাইন্ডসেটের মানুষ না। তোমাকে আইডেন্টিফাই করতে হবে, তুমি তোমার চারপাশে যদি 10টা মানুষের সাথে মেলামেশা করো, তার মধ্যে কয়টা মানুষ গ্রোথ মাইন্ডসেট এবং কয়টা মানুষ ফিক্স মাইন্ডসেটের। কিছু মানুষ কোনো কিছু শুরু করার আগে দেখবা যে না এটা হবে না, এই সমস্যা সেই সমস্যা, হাজারটা সমস্যা তোমার সামনে তুলে ধরবে। সে যে ব্যক্তি হোক না কেন, তোমার খুব কাছের আপন মানুষ হোক, বন্ধু হোক আর যেই হোক, চেষ্টা করবে তাদেরকে অ্যাভয়েড করার জন্য। এই মানুষগুলো তোমাকে এগোতে দিবে না, এই মানুষগুলো, কারণ তোমার সারাউন্ডিং যদি পজিটিভ মাইন্ডসেট না থাকে, গ্রোথ মাইন্ডসেট না থাকে, তাহলে তোমার গ্রোথ হবে না, তোমার মাইন্ড, তুমিও স্লো হয়ে যাবে। এজন্য তোমাকে চেষ্টা করতে হবে পজিটিভ মাইন্ডসেটের যে মানুষগুলো বা গ্রোথ মাইন্ডসেটের যে মানুষগুলো, তাদের সাথে একটু স্টে করার জন্য, ঠিক আছে, তাদের সাথে থাকার জন্য। ওকে, তো তাহলে কি হবে, তারা আসলে ওই জায়গাটাতে তোমাকে অনেক অনেক বেশি হেল্প করতে পারবে। তো তাহলে আমি তোমার পারসিস্টেন্স ধরে রাখার জন্য কয়েকটা জিনিস আমি বললাম, সেই জিনিসগুলোকে তুমি একটু মাথায় রাখার চেষ্টা করবা। আশা করি যে তোমার যে ডেভেলপমেন্টটা তুমি স্বপ্ন দেখছো, চিন্তা করছো, এটা 100% তুমি করতে পারবা, ঠিক আছে? দেখো, সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করো, দেখবা যে তোমার অনেক ইমপ্রুভমেন্ট হবে। এই জায়গাটাতে যদি তুমি একটু স্লো হয়ে যাও, পিছিয়ে যাও, তোমার ডেভেলপমেন্ট অনেকটাই কমে যাবে এবং তুমি অনেক কিছু শুরু করবা কিন্তু শেষ পর্যন্ত সেই জিনিসটা শেষও করতে পারবে না। আর শেষ না করা পর্যন্ত এটা কি ফেলিওর না এটা সাকসেস, এটা আসলে বলা যাবে না। তুমি যদি কোনো একটা কাজের মাঝখানে যদি বলো যে না এই কাজটা আমি ফেল করেছি, এই কাজটা আমি এই জায়গায় ব্যর্থ হয়ে ফেল করেছি, না, এটাকে ফেলিওর না, তো এটা তোমার ইচ্ছাকৃত ফেলিওর হয়েছে, কাজ তোমাকে ফেলিওর করে নাই। কারণ কাজের মধ্যে যেটুকু ফেলিওর আসে, ব্যর্থ আসে, এটা হচ্ছে পার্ট অফ সাকসেস, এটাকে ওভাবে কাউন্ট করা যাবে না। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকবা। আজকের লাইভটা এখানেই শেষ করছি, আগামীকালকে আরেকটা লাইভে তোমাদের সাথে দেখা হবে।